নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ সাতই জানুয়ারি। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের বর্তমানে জানুয়ারি মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি চলে এসছে, তো সেই সমস্ত মহিলাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কত তারিখে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে এবং যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন, আবেদন করার পরেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তো সেই সমস্ত মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে এবং জানুয়ারি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে দেওয়া হবে দু হাজার টাকা, তো কোন কোন মহিলারা এই জানুয়ারি মাসে দু হাজার টাকা পাবেন সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওটিতেই আপনাদেরকে জানাতে চলেছি। এবং এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা জানুয়ারি মাসের টাকা কত তারিখে দেওয়া হবে সেই বিষয়েও আজকের এই ভিডিওটিতেই আপনাদেরকে জানাতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা প্রতি মাসে মাসে টাকা পেয়ে আসছেন বা যারা পুরনো উপভোক্তা রয়েছেন, তো সেই সমস্ত মহিলাদের জানুয়ারি মাসের টাকা কত তারিখে দেবে এবং যারা নতুন করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তো তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, তো এই সমস্ত বিষয়ে আজকের প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সমস্ত মহিলাদের জন্য আজ দারুণ সুখবর। অবশেষে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কত তারিখে দেবে সেই বিষয়ে নবান্নের তরফে আজ ঘোষণা করে জানানো হলো এবং এর সঙ্গে জানুয়ারি মাসে দু হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করা হলো। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা মহিলাদের কত তারিখে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে এবং কোন কোন মহিলারা এই জানুয়ারি মাসে দু হাজার টাকা পাবেন এবং নতুন মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে বিস্তারিত জানানো হলো। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে সে বিষয়ে আজ কিন্তু ঘোষণা করে জানানো হয়েছে এবং এরই সাথে এই জানুয়ারি মাসে দু হাজার টাকা দেওয়ার কিন্তু কথা ঘোষণা করা হয়েছে। তো কোন কোন মহিলারা এই জানুয়ারি মাসে দু হাজার টাকা পাবেন এবং জানুয়ারি মাসের টাকা কত তারিখে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং নতুন মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সমস্ত বিষয় কিন্তু এখানে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন যে টাকা আপনারা কত তারিখে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো তারপরে জানানো হয়েছে, রাজ্যের সমস্ত মহিলাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস ইতিমধ্যে নবান্নের তরফে শুরু করা হয়েছে। জানুয়ারি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। সমস্ত মহিলাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বর্তমানের জানুয়ারি মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাস চলে এসছে। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস কিন্তু ইতিমধ্যেই নবান্নের তরফে শুরু করা হয়েছে সমস্ত মহিলাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে জানুয়ারি মাসে পেমেন্ট স্ট্যাটাস, সেই পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি চলে এসেছে। তো বন্ধুরা, আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বর্তমানে স্ট্যাটাস কী রয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো তারপরে জানানো হয়েছে, বর্তমানে রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সাল থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত মহিলাদের প্রতি মাসে মাসে আর্থিক সহযোগিতা করে থাকে। তবে যে সমস্ত মহিলারা পঁচিশ থেকে উনষাট বছরের বয়সের মধ্যে রয়েছে তারা সকলেই এই প্রকল্পের আর্থিক সহযোগিতা পান। এই প্রকল্পের মাধ্যমে জেনারেল ক্যাটাগরি মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা করে এবং এসসি এবং এসটি মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সহযোগিতা দিয়ে থাকেন। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের পঁচিশ থেকে উনষাট বছরের মধ্যে বয়স রয়েছে তারা কিন্তু সকলেই এই প্রকল্পের আর্থিক সহযোগিতা পান। অর্থাৎ যারা জেনারেল ক্যাটাগরি মহিলা রয়েছেন তারা প্রতি মাসে পাঁচশো টাকা করে আর্থিক সহযোগিতা পেয়ে থাকেন এবং যারা এসসি এবং এসটি মহিলা রয়েছেন তারা প্রতি মাসে এই প্রকল্পের মাধ্যমে এক হাজার টাকা করে সহযোগিতা পেয়ে থাকেন। রাজ্যের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এক কোটি আটানব্বই লক্ষ সাঁইত্রিশ হাজার তেত্রিশ জন মহিলা প্রত্যেক মাসে এই প্রকল্পের আওতায় আর্থিক সুবিধা পাচ্ছেন। আর নতুন করে এই প্রকল্পের সুবিধা পেতে ন লক্ষ পাঁচ হাজার দুশো আটষট্টি জন মহিলা আবেদন করেছেন। তবে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে প্রতি মাসে মাসে আর্থিক সুবিধা পেয়ে আসছেন বা পুরনো উপভোক্তা রয়েছেন, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের বর্তমানে জানুয়ারি মাসের টাকা দেওয়ার প্রসেস নবান্নের তরফে শুরু করা হয়েছে। অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসছে। তো বন্ধুরা, যারা প্রতি মাসে মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে আসছেন বা যারা পুরনো উপভোক্তা রয়েছেন, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের বর্তমানে জানুয়ারি মাসের পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেসটি চলে এসছে। আর যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন করে সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, সেই সমস্ত মহিলাদের জানুয়ারি মাসে টাকা দেওয়ার প্রসেস তা এখনও নবান্নের তরফে শুরু করা হয়নি। তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যে সমস্ত মহিলারা নতুন করে আবেদন করেছিলেন এবং যারা বেনিফিশিয়ারি আইডি পেয়েছেন সেই সমস্ত মহিলাদের এই জানুয়ারি মাসে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন এবং এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, যারা সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করেছিলেন এবং যারা বেনিফিশিয়ারি আইডি পেয়েছেন বর্তমানে, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের কিন্তু এই জানুয়ারি মাস থেকে টাকা দেওয়া শুরু করা হবে। তো তারপরে জানানো হয়েছে, তবে বিশেষ সূত্রের খবর, যারা লক্ষ্মী ভাণ্ডারে নতুন করে সেপ্টেম্বর মাসে আবেদন করেছিলেন এবং বেশ কিছু সমস্যার কারণে যারা কিছু মাস ধরে টাকা পাননি, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের এই জানুয়ারি মাসে দু হাজার টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা সেপ্টেম্বর মাসে নতুন করে আবেদন করেছিলেন এবং যারা বেশ কিছু মাস ধরে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আগে প্রতি মাসে আপনি নিয়মিতভাবে টাকা পেয়ে আসছিলেন, বর্তমানে আপনার সমস্যার কারণে টাকা পাচ্ছেন না, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের কিন্তু এই জানুয়ারি মাসে দু হাজার টাকা করে দেওয়া হবে। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা প্রতি মাসে মাসে নিয়মিতভাবে টাকা পেয়ে আসছেন, অর্থাৎ যারা পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি বর্তমানে চলে এসছে এবং যারা নতুন করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তো সেই সমস্ত মহিলাদের জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে সে বিষয়ে এখানে কিন্তু নিচে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন যে আপনারা টাকা কত তারিখ থেকে পেতে চলেছেন। নবান্নের সূত্রের খবর, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা প্রতি মাসে মাসে টাকা পেয়ে আসছেন তাদের জানুয়ারি মাসে আট তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে টাকা দেওয়া হবে এবং যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন এবং বেনিফিশিয়ারি আইডি পেয়েছেন সেই সমস্ত মহিলাদের জানুয়ারি মাসে বারো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা প্রতি মাসে মাসে টাকা পেয়ে আসছেন, যারা পুরনো উপভোক্তা রয়েছেন সেই সমস্ত মহিলাদের কিন্তু জানুয়ারি মাসে আট তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে যে কোনো সময় আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এবং যারা নতুন করে আবেদন করেছিলেন এবং বর্তমানে বেনিফিশিয়ারি আইডি পেয়েছেন, তো সেই সমস্ত মহিলাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা বারো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে যে কোনো সময় কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি দেওয়া হবে।